মা ওরা মারা গেছে, আমি কেন এখনো ঘরে? মা ওরা শহীদ হয়েছে, আমি কেন এখনো শহীদ হই নাই? তোমার একটা ছেলে মারা যাইবে, শত শত ছেলে মারা গেছে। আমি এই জন্য নিঃস্বার্থে আমি এই কাজ করতেছি। আমার বাসা মণিপুরি পাঁচ নাম্বার গেটে, ওখানে আমি ভাড়া থাকি ফ্ল্যাট নিয়ে। আমার ছেলে পড়াশোনার উদ্দেশ্যে আমি দেশ থেকে আসছি গ্রামে। আমার ছেলে বিএএফ শাহীন কলেজে সায়েন্সের ছাত্র, পরীক্ষার্থী, ফিজিক্স সেকেন্ড পেপার পর্যন্ত পরীক্ষা হয়েছে। তারপর তো এই গন্ডগোল, সেই থেকে সে ও এই যুদ্ধের সাথে অংশগ্রহণ করছে। আমি আমার একটা মাত্র ছেলে, আর আমার আমি একাই ছিলাম বাসায়। আর সেই থেকে এখন আমার ছেলে যখন বিজয়ী হয়েছে, সেই জন্য আমি মনের আনন্দে খুশিতে আমি আত্মহারা হয়ে কালকের থেকে আমি এই এই দেশের জন্য যেটুকু করতে পারি আমি নিজের পরিশ্রম দিয়ে আমি করতেছি। এ জায়গায় আমার কোনো সার্থকতা নেই। আমার ছেলে যে ছেলে দেশের জন্য করছে, আমি ছেলেকে বাধা দিয়েছিলাম, কিন্তু ছেলে আমার আমাকে ফালাই চলে গেছে, আমার বুকের উপর পাড়া দিয়ে চলে গেছে। আর মা ওরা মারা গেছে, আমি কেন এখনো ঘরে? মা ওরা শহীদ হয়েছে, আমি কেন এখনো শহীদ হই নাই? তোমার একটা ছেলে মারা যাইবে, শত শত ছেলে মারা গেছে। আমি এই জন্য নিঃস্বার্থে আমি এই কাজ করতেছি। আমি আমি আমার ওই ছেলের লেখাপড়ার জন্যই আমার দেশের বাড়ি বরিশাল, সেইখান থেকে আমি এখানে আসছি শুধুমাত্র ছেলের পড়াশোনার জন্য। আমার ওই একটাই মাত্র ছেলে, ও আসতেছে, ওকে আমি এটা আমি ভলান্টিয়ার হিসেবে এখানে কাজ করতেছি। আমি আমার ওই ছেলেকে দিয়ে আমি চলে যাবো বাসা, আমি পারি না। আমি সে কালকের থেকে ছেলে ওই পরিশ্রম কালকের অনেক গোলাগুলির মধ্যে পড়ছিল। ও বলছে মা তুমি আমার জন্য দোয়া করো। আমি বলছি মা তোমার তো আমি দোয়া দিয়ে দিয়েছি, আয়াতুল কুরসি পড়ে ফো দিয়ে দিছি, আমি কোরআনের আয়াত পড়ে ফো দিয়ে দিছি। এই জন্য আল্লাহ আমার আমার কোলে আমার সন্তান আমার ফিরিয়ে দিয়েছে। এই অনেক ধন্যবাদ বাবা তোমাকে। আসসালামু আলাইকুম।